সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে দেখাবো কিভাবে আপনারা ট্রিপল সেভেনে একটি প্রফেশনাল আইডি তৈরি করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আমি সবাইকে একটু রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অ্যাপটির, এবং টেলিগ্রামেও জয়েন হতে পারেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে আপনারা ইউজার নেম দিয়ে দিবেন। তো আমি প্রথমে আমার একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি, আর পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি মনে রাখার মতো দিবেন, আপনার যাতে পাসওয়ার্ডটি মনে থাকে এরকম একটি পাসওয়ার্ড দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে একটি সিম্পল মানে স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। তো এই উপরে যে পাসওয়ার্ডটি দিবেন, নিচে সেম সেম পাসওয়ার্ড দিবেন। তো সেম সেম পাসওয়ার্ড দুইটা আমি দিয়ে দিচ্ছি। এখানে উপরে যেটা দিচ্ছি এটা সেম সেম নিচে দিব। তো সেম সেম দিয়ে দিচ্ছি আমি। আর নিচে রিয়েল নেম, আপনার বড় হাতের অক্ষর দিয়ে রিয়েল নেম দিতে হবে। আর নিচে ক্যাপচা কোড, অর্থাৎ পাশে যে ক্যাপচা কোড আছে এটি দিয়ে দেবেন। ক্যাপচা কোড আমি দিয়ে দিচ্ছি। তারপরে এটির একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আর পাসওয়ার্ডগুলো কিন্তু মনে রাখবেন, আমি আবারও বলছি পাসওয়ার্ড মনে রাখবেন। তো টেলিগ্রামের লিঙ্কও দেওয়া থাকবে, যাতে আপনারা বিস্তারিত আপনারা বিভিন্ন রকম ক্যাসিনোর ভিডিও মানে আপনারা জানতে পারেন কেমনে কি আইডি খুলতে হবে, কি সমস্যার সমাধান করতে হবে, সবকিছু আপনারা জানবেন। তো আমার টেলিগ্রামে দ্বিতীয় কমেন্টে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, প্রথম কমেন্টে আমার অ্যাপটির লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কের উপর ক্লিক করে আপনারা আইডি তৈরি করতে পারবেন, এরকম ইন্টারফেসে আসবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করবো। এখন রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলে আইডি খুলে যাবে। সবাই ভালো থাকবেন।